বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমান খান, প্রভাষক সমাজবিজ্ঞান, Khan Knowledge Point-এর পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তোমরা অনেকেই অবগত আছো যে এই Khan Knowledge Point-এ তোমাদের সমাজবিজ্ঞানের অনার্স এবং ডিগ্রি, তোমাদের অনার্স ডিগ্রি এবং পিলি মাস্টার্স মাস্টার্স সবগুলোর সাজেশন এখানে দেয়া হয়। তো এক্ষেত্রে তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো তোমরা করে রাখবে, এতে তোমাদের উপকার হবে। কারণ তোমরা যখন তোমাদের পরীক্ষা চলে আসবে ঠিক আগ মুহূর্তেই আমি তোমাদেরকে সাজেশনগুলো আপলোড দিয়ে দিব, এক্ষেত্রে তোমরা সাজেশনটা পেয়ে যাবে। তো আমি শুরুতেই বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। এখানে সাজেশনের পাশাপাশি অনেক ধরনের প্রশ্নের সমাধান দেওয়া থাকে। তোমাদের একদম অনার্স থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত ডিগ্রি বা পিলি মাস্টার্সের অনেক প্রশ্নের সমাধান এখানে দেওয়া থাকে। তো বিশেষ করে সামাজিক পরিসংখ্যানের এ টু জেড এখানে দেওয়া থাকে। তো এই সামাজিক পরিসংখ্যানের পাশাপাশি অন্য অন্য যে যতগুলো কোর্স আছে সবগুলো কোর্সেরই কম বেশি অনেক কঠিন প্রশ্নগুলোর এখানে সমাধান দেওয়া থাকে। তো এক্ষেত্রে তোমরা যদি এটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের অনেক প্রশ্নের সমাধান তোমরা এখানে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ চূড়ান্ত সাজেশন জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ। তোমাদের এই পরীক্ষাটা আগামী তেইশ চার দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে, যদি তোমরা পরীক্ষার্থী দুই হাজার বাইশ। তো সাজেশনটা অনেক, যেহেতু তোমাদের এখানে আটটা কোর্স, এই ক্ষেত্রে আটটা কোর্সের ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে আমি চারটা কোর্স চারটা কোর্স করে দুইটা পার্টে সাজেশনটা করেছি। এখন আমি প্রথম পর্বটা আলোচনা করব এবং তোমাদেরকে দ্বিতীয় যে পর্বটা, এটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে রাখবো। তো তোমরা প্রথম পর্বটা দেখার পরে দ্বিতীয় পর্বটা দেখে নিবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে এটাকে দুইটা পার্টে আমি করে ফেলেছি, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। তোমরা অবশ্যই যারা প্রথম পর্ব দেখবে তোমরা দ্বিতীয় পর্বটা দেখে নিবে। এবং ইনশাল্লাহ তোমাদেরকে আমি আত্মবিশ্বাসের সহিত বলছি, এখান থেকে ইনশাল্লাহ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তবে অনেকেই হান্ড্রেড পার্সেন্ট তো কি বলে না, নাইনটি নাইন পার্সেন্ট বলে। তবে ইনশাল্লাহ আমি বলছি যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমাদের প্রশ্নটা কমন পড়বে।
কোর্স ধ্রুপদী সমাজতাত্ত্বিক তথ্য। তো বিষয়টা তোমরা জানো যে তেইশ দুই হাজার এক। তো পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সাল, মানে এই আর এক দুদিন পরেই। তো আমি শুরুতেই ঘ বিভাগটাকে আলোচনা করছি। ঘ বিভাগ দশ মার্কের প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞান উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করো। সমাজবিজ্ঞান বিকাশের শিল্প বিপ্লবের ভূমিকা মূল্যায়ন করো। অগাস্ট কোঁতের ত্রয়স্তরের সূত্রটি পর্যালোচনা করো। তোমরা জানো যে অগাস্ট কোঁতের তিনটি মানে সূত্রকে তিনটি বিষয়ের উপর উনি আলোচনা করেন, এইগুলোকে একত্রে ত্রয়স্তর বা তিন স্তরের সূত্র বলা হয়।
তারপর দৃষ্ট এখানে দৃষ্টবাদ সম্পর্কে অগাস্ট কোতের ধারণা ব্যাখ্যা করো। সামাজিক স্থিতিশীলতা ও সামাজিক গতিশীলতা সম্পর্কে অগাস্ট কোতের ধারণা ব্যাখ্যা করো। তারপর দেখো ছয় নম্বর সামাজিক কাঠামো সংক্রান্ত হারবার্ট স্পেন্সারের ধারণাটি ব্যাখ্যা করো। হারবার্ট স্পেন্সার সামাজিক বিবর্তন তত্ত্বটি পর্যালোচনা করো। কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি বিশ্লেষণ করো। সমগ্র মানব সমাজ বা সমগ্র মানব সমাজের এ যাবৎকালের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস। এটা কার্ল মার্কসের একটা উক্তি, এটাকে ব্যাখ্যা করো। তারপর দশ নম্বর দেখো কার্ল মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি আলোচনা করো। তোমরা জানো উদ্বৃত্ত মূল্য তত্ত্ব, যেটা মানে মূল্যটা শ্রমিক পায় না, এটাকে উদ্বৃত্ত মূল্য বলে। তো কার্ল মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। তারপর এগারো নম্বর দেখো কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। মার্ক্সবাদের মূল নীতিসমূহ বর্ণনা করো। কর্তৃত্ব সম্পর্কে ওয়েবারের ধারণা ব্যাখ্যা করো। ম্যাক্স ওয়েবারের মত অনুসারে আমলাতন্ত্রের বৈশিষ্ট্য সমালোচনা করো। এমিল ডুরখেমের আত্মহত্যা তথ্যটি আলোচনা করো। তারপর দেখো ডুরখেমের মতে যান্ত্রিক ও জৈবিক সংহতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। ডুরখেম কিভাবে সামাজিক ঘটনাবলীকে অন্যান্য ঘটনাবলী থেকে পৃথক করেছেন। ধর্মের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে এমিল ডুরখেমের ধারণা ব্যাখ্যা করো। সামাজিক পরিবর্তন কি, প্যারেটোর সামাজিক পরিবর্তন তত্ত্বটি আলোচনা করো। তারপর থেকে এখানে প্যারেটোর যুক্তি পরীক্ষণ পদ্ধতি ব্যাখ্যা করো। এখানে আছে প্যারেটোর এলিট চক্রবাদ আবর্তন তত্ত্বটি বা এলিট চক্রাকার আবর্তন তত্ত্বটি আলোচনা করো। এখানে একুশটা প্রশ্ন ঘ তোমাদের ঘ বিভাগে আছে। তারপর থেকে এখানে খ বিভাগ, খ বিভাগে এক নম্বর শিল্প বিপ্লব কি, ফরাসি বিপ্লব কি, এর কারণ ব্যাখ্যা করো। রেনেসাঁ বলতে কি বোঝায়, সামাজিক বিবর্তন বলতে কি বোঝায়, প্রোটেস্ট্যান্ট নীতিবোধ কি, এখানে ত্রয়স্তরের সূত্র কি, অধিবিদ্যাগত স্তর বলতে কি বোঝায়, দৃষ্টিবাদ বলতে কি বোঝায়। যদি আমরা এই উপরে যে প্রশ্নটা আছে আমাদের ত্রয়স্তর, এই এটা পড়লে কিন্তু আমরা এখানে এই ছয় সাত আট কিন্তু আমরা পেয়ে যাব। তারপর দেখো উদ্ভিদ মূলতত্ত্ব, এটা কিন্তু আমি ঘতে আছে, ওইটা পড়লে কিন্তু এটা এখানে পেয়ে যাবে। তবে এই উৎপাদন পদ্ধতির বৈশিষ্ট্য উল্লেখ করো। বিচ্ছিন্নতা বোধ বলতে কি বোঝো, দেখো এগারো নম্বর প্রশ্নটা, আহ বিচ্ছিন্নতা বোধ বলতে কি বোঝায়। তারপর দেখো সামাজিক ডারউইনবাদ বলতে কি বোঝায়, হারবার্ট স্পেন্সারের মত অনুসারে যুক্তিভিত্তিক সমাজ ব্যাখ্যা করো। তারপর দেখো এখানে আছে এই চোদ্দ নম্বর, যুক্তিভিত্তিক ও শিল্পভিত্তিক সমাজের পার্থক্য উল্লেখ করো। যৌক্তিক ক্রিয়া ও যুক্তিহীন ক্রিয়া কি। ষোলো নম্বর দেখো আত্মহত্যা কি। সতেরো নম্বর দেখো শ্রম বিভাজন বলতে কি বুঝো। তারপর আমলাতন্ত্র কি, আদর্শ নমুনা কাকে বলে, কর্তৃত্বের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এলিট চক্র বলতে কি বুঝো, ক্যালভিনিজম কি। তারপর দেখো এখানে রেসিডিউস ও ডিরিভেশন বলতে কি বোঝায়, রেসিডিউসের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এখানে চব্বিশটা প্রশ্ন দেওয়া আছে। তো আশা করি ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নগুলো কমন পড়বে। এবং তোমরা ক বিভাগের জন্য বিগত যে সালগুলো আছে তোমাদের সাজেশন বইয়ে একদম দু হাজার ধরো বিশ থেকে ধরো দুই হাজার এগারো পর্যন্ত যতগুলোই থাকুক না কেন এগুলো তোমরা পড়ে নিবে। এই ক্ষেত্রে তোমাদের ব্রিফ প্রশ্ন ক বিভাগ হয়ে যাবে। দ্বিতীয় কোর্স গ্রামীণ সমাজবিজ্ঞান। তো এটারও আমি আগে ঘ বিভাগ শুরু করেছি। প্রথম প্রশ্ন দেখো, বাংলাদেশের গ্রামীণ সমাজবিজ্ঞান পাঠের পরিধি গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য প্রকৃতি স্বরূপ আলোচনা করো। বৈশিষ্ট্য প্রকৃতি স্বরূপ একই কথা। বাংলাদেশের কৃষির প্রধান সমস্যা সমূহ আলোচনা করো। গ্রামীণ সংস্কৃতি কাকে বলে, পরিবর্তনশীল গ্রামীণ সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো এখানে আছে গ্রামীণ যোগাযোগ ও সংস্কৃতির ক্ষেত্রে নবধারার প্রভাব বিশ্লেষণ করো। তারপর আছে গ্রামীণ পরিবার ও বিবাহ পরিবর্তনশীল ধারা আলোচনা করো। তারপর আছে অকৃষিজ পেশা শ্রেণীকরণের নতুন বৈচিত্র্য এনেছে উক্তিটি ব্যাখ্যা করো। তারপর এখানে আছে ভূমি খণ্ডীকরণের কারণ ফলাফল ব্যাখ্যা করো। ভূমি সংস্কার বলতে কি বোঝায়, বাংলাদেশের ভূমি সংস্কারের গুরুত্ব জটিলতা আলোচনা করো। তারপর দেখো এখানে আমাদের এই এগারো নম্বর আছে দেখো বাংলাদেশের সরকারের গৃহীত ভূমি সংস্কার নীতির বিভিন্ন দিক আলোচনা করো। তারপর এগারো নম্বর গ্রামীণ সামাজিক পরিবর্তনে কৃষির আধুনিকরণের ভূমিকা বিশ্লেষণ করো। গ্রামীণ ক্ষমতা কাঠামোর দেখো এখানে আছে যে গ্রামীণ ক্ষমতা কাঠামোর উপাদান ব্যাখ্যা করো। গ্রামীণ সমাজের শ্রেণী কাঠামো বিশ্লেষণে মার্ক্সীয় তত্ত্বসমূহের প্রাসঙ্গিকতা আলোচনা করো। তারপর আছে বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো বিন্যাসে ভূমি মালিকানার প্রভাব আলোচনা করো। কৃষি সমাজে আধুনিকতার প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। তেভাগা আন্দোলনের ভাগ চাষির দাবিসমূহ সফলতা কি বলছেন, তেভাগা আন্দোলনের ভাগ ভাগ চাষির দাবিসমূহ ও দুর্বলতা সমূহ পর্যালোচনা করো। তারপর দেখো এখানে আছে কৃষিভিত্তিক সমাজে সবুজ বিপ্লবের আর্থসামাজিক প্রভাব আলোচনা করো। বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য স্বরূপ আলোচনা করো। গ্রামীণ দারিদ্র্য বিমোচনে সম্প্রসারিত অখামার ভিত্তিক কাজের ভূমিকা আলোচনা করো। তারপর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে চূড়ান্ত আপেক্ষিক দারিদ্র্য মূল্যায়ন করো। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এনজিওর ভূমিকা বা কৌশল মূল্যায়ন করো। তারপর আছে বাংলাদেশের পল্লী উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ডের লক্ষ্য উদ্দেশ্য সমূহ আলোচনা করো। এখানে তেইশটি প্রশ্ন আছে তোমাদের ঘ বিভাগে। তারপর আছে দেখো খ বিভাগে গ্রামীণ সমাজ বিজ্ঞানের সংজ্ঞা দাও, গ্রামীণ সংস্কৃতি বলতে কি বুঝো, গ্রামীণ উন্নয়ন বলতে কি বুঝো, কৃষক সমাজ বলতে কি বুঝো, কৃষক সমাজ ও কৃষি কৃষিভিত্তিক সমাজের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তারপর গ্রামীণ বসতির প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলাদেশের কৃষি বহির্ভূত কাজের স্বরূপ আলোচনা করো। গ্রামীণ সংস্কৃতির বৈশিষ্ট্য উল্লেখ করো। গ্রাম থেকে শহরে স্থানান্তর হওয়ার কারণ লিখো। তারপর আছে এখানে দেখো কৃষি কৃষি এবং পরিবেশ সম্পর্কে ব্যাখ্যা করো।
ভূমিসত্ত্ব ব্যবস্থা কি, ভূমিসত্ত্ব প্রথার ত্রুটিসমূহ বর্ণনা করো, ভূমি সংস্কারের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যসমূহ লিখো। তারপর আছে পল্লী উন্নয়ন বলতে কি বুঝো, গ্রামীণ শ্রেণী কাঠামোর মূল উপাদানগুলো বর্ণনা করো। আবার উপনিবেশিক যুগে বাংলায় কৃষক বিদ্রোহের কারণ ব্যাখ্যা করো। তারপর আছে এখানে গ্রামীণ দারিদ্র্যের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো। নব উদ্ভাবন কি, সংক্ষেপে গ্রামীণ সমাজের ক্ষমতার উৎসসমূহ আলোচনা করো। এখানে উনিশটা প্রশ্ন, এই উনিশটা প্রশ্ন আর এবং উপরে আছে আমাদের খ তেইশটা প্রশ্ন। এগুলো পড়লে আমাদের গ্রামীণ সমাজবিজ্ঞান কমপ্লিট ইনশাআল্লাহ। এখান থেকে তোমাদের শত পার্সেন্ট কমন পড়বে। তারপর দেখো এখানে আছে আমাদের ধর্মের সমাজবিজ্ঞান। ধর্মের সমাজবিজ্ঞানে দেখো ঘ বিভাগে ধর্মের সমাজবিজ্ঞান কি, ধর্মের সমাজবিজ্ঞানের পরিধি বিশদভাবে আলোচনা করো। তারপর আছে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে ধর্মের সমাজবিজ্ঞানের উৎপত্তি ক্রম বিকাশ আলোচনা করো। সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যেকার পার্থক্য নির্ণয় করো। ধর্মের উৎপত্তি বিষয়ক ডুরখেমের তত্ত্বটি পর্যালোচনা করো। তারপর ধর্মের উৎপত্তি বিষয়ক মেরেটের তত্ত্বটি পর্যালোচনা করো। তারপর আছে এখানে আদিম ছয় নম্বর প্রশ্নটা দেখো, আদিম সমাজের ধর্ম যতটা নৃত্যের মাধ্যমে এসেছে ততটা চিন্তার মাধ্যমে আসেনি, ব্যাখ্যা করো। পুঁজিবাদ ও ধর্ম সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা আলোচনা করো। সমসাময়িক উন্নয়নশীল বিশ্বে রাষ্ট্র ও ধর্মের পারস্পরিক সম্পর্ক মূল্যায়ন করো। ধর্ম ও সামাজিক স্তর বিন্যাসের পারস্পরিক সম্পর্ক বিশদভাবে আলোচনা করো। তারপর ধর্মের সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞানের আন্তঃসম্পর্ক আলোচনা করো। ধর্ম ও আধুনিকায়নের মধ্যকার অন্তঃসম্পর্ক আলোচনা করো। সমাজ বিকাশের বিভিন্ন পর্যায়ে ধর্মীয় সংকটের ভূমিকা আলোচনা করো। তারপর মধ্যযুগে ইউরোপ ইউরোপে চার্চ এবং রাষ্ট্রের পৃথকীকরণের কারণ বা ঐতিহাসিক সম্পর্ক আলোচনা করো। তৃতীয় বিশ্বের রাজনীতিতে ধর্মের প্রভাব আলোচনা করো। সমসাময়িক উন্নয়নশীল দেশসমূহে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম সমস্যাগুলি আলোচনা করো। বাংলাদেশে ইসলাম ইসলাম বিস্তারের ঐতিহাসিক পটভূমি বা প্রেক্ষাপট আলোচনা করো। উপমহাদেশে বৌদ্ধ ধর্ম বিকাশ পটভূমি আলোচনা করো। বাংলাদেশের প্রধান ধর্ম ধর্মানুসারীদের মধ্যে আন্তঃসম্পর্ক আলোচনা করো। সামাজিক পরিবর্তনের কারণ হিসেবে ধর্মের ভূমিকা পর্যালোচনা করো। সাম্প্রতিক বিশ্বে ধর্মীয় পুনরুত্থানের প্রপঞ্চটি ব্যাখ্যা করো। তারপর বাংলাদেশের বাংলাদেশের সমাজে ইসলাম ধর্ম বিকাশে সুফি সাই বাংলাদেশের সমাজে ইসলাম ধর্ম বিকাশে সুফি সাধকদের ভূমিকা পর্যালোচনা করো। এখানে সুফি বা সাধক যারা আছেন, এখানে আমরা যাদেরকে উলিয়া উলিয়া বলে থাকি বা উলিয়া উলিয়া বলে থাকি, তাদের কথা এখানে আসছে। তারপর দেখো বারো নম্বর বাইশ নম্বর এখানে জাতি বর্ণ প্রথার প্রভাব আলোচনা করো। ইরান ইরান সমাজে রাষ্ট্র ধর্মের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এখানে তেইশটা প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ তোমাদের ধর্ম সমাজবিজ্ঞান এই খ বিভাগটা কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো খ বিভাগে আছে ধর্মের সংজ্ঞা দাও, ধর্ম জাদুবিদ্যার বৈশিষ্ট্যগুলো লিখো, ধর্ম ও জাদুবিদ্যার পার্থক্য আলোচনা করো, ধর্ম বিজ্ঞানের মধ্যে তুলনামূলক সম্পর্ক আলোচনা করো, ধর্মীয় উৎসবের গুরুত্ব ব্যাখ্যা করো, ধর্মীয় পুনর্জাগরণ কি, কাল্টের বৈশিষ্ট্য কি, বৌদ্ধ ধর্মের মূলনীতি ব্যাখ্যা করো, তারপর পুরোহিততন্ত্র ধারণা ব্যাখ্যা করো, ইসলাম রাষ্ট্র ধারণাটি সংক্ষেপে আলোচনা করো, সামান ও ধর্মযাজকের মধ্যে পার্থক্য নির্ধারণ করো, টোটেম ও টেবুর মধ্যে পার্থক্য সমূহ লিখো, আধুনিকতার সাথে ধর্মের সম্পর্ক দেখাও, ধর্মের উপাদান সমূহ আলোচনা করো, ধর্মীয় সম্প্রদায় ও সেক্ট প্রত্যয়টি বুঝিয়ে লিখো, সামাজিক নিয়ন্ত্রণে ধর্মের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, ধর্ম একটি সামাজিক শক্তি ব্যাখ্যা করো, জেন্ডার এবং ধর্মের সম্পর্ক সংক্ষেপে পর্যালোচনা করো, ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু পরিস্থিতি বিশ্লেষণ করো, তারপর ফরায়েজি আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন ব্যাখ্যা করো, দেওবন্দ আন্দোলন কি, সুফিবাদ কি, খেলাফত কি, প্রটেস্টান্টবাদ কি বা ডিনো ডিনোমিনেশন বলতে কি বোঝায়। এখানে পঁচিশটি আমরা খ বিভাগের প্রশ্ন পড়লে আমাদের ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখা আছে সামাজিক অসমতা। সামাজিক অসমতা পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, সামাজিক অসমতা অধ্যয়নের সমাজতান্ত্রিক তাৎপর্য আলোচনা করো, কোন সমাজ শ্রেণীহীন বা স্তরবিহীন নয়, সুরকিন উক্তিটি মূল্যায়ন করো, শিকার ও সংগ্রহ সমাজে সামাজিক অসমতার প্রকৃতি আলোচনা করো, সামাজিক অসমতার প্রকরণ হিসেবে এস্টেট ব্যবস্থা আলোচনা করো, সামাজিক অসমতার ঐতিহাসিক ধরনসমূহ আলোচনা করো, মানব সমাজের সম্পত্তির বিবর্তন আলোচনা করো, মানব সমাজে ব্যক্তিগত সম্পত্তি উদ্ভবের কারণসমূহ ব্যাখ্যা করো, সামাজিক অসমতা সম্পর্কিত কার্ল মার্ক্সের তত্ত্বটি আলোচনা করো, সমাজ ও সংস্কৃতি ভেদে বয়োবৃদ্ধদের প্রতি সমাজের মনোভাব আলোচনা করো, সমাজ ও সংস্কৃতি ভেদে বয়োবৃদ্ধদের সমস্যাসমূহ আলোচনা করো, এথনিক অসমতার কারণসমূহ বর্ণনা করো, জেন্ডার অসমতার কারণগুলো আলোচনা করো, পাক শিল্প এবং সমসাময়িক সমাজে পিতৃতন্ত্র বা লিঙ্গ বৈষম্যের প্রকৃতি ব্যাখ্যা করো। তারপর আছে এখানে দেখো দারিদ্র দারিদ্র ও সামাজিক অসমতার মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। শূন্য নম্বর বাংলাদেশের সামাজিক গতিশীলতার কারণসমূহ কি কি আলোচনা করো, সামাজিক অসমতার সামাজিক গতি সামাজিক অসমতায় সামাজিক গতিশীলতার প্রকার প্রকারভেদ আলোচনা করো, উদাহরণসহ বাংলাদেশের সামাজিক অসমতার প্রকৃতি ব্যাখ্যা করো, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় বিশ্বায়নের ভূমিকা বিশ্লেষণ করো। এখানে উনিশটা বড় প্রশ্ন। তারপর দেখো খ বিভাগে যে প্রশ্ন আছে এখানে সামাজিক অসমতার সংজ্ঞা দাও, সামাজিক অসমতার সাথে সামাজিক স্তর বিন্যাসের সম্পর্ক আলোচনা করো, সমতা ভিত্তিক সমাজ কি, আদিম সাম্যবাদী সমাজের প্রকৃতি উল্লেখ করো, সমতা ভিত্তিক সমাজের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লিখো, শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজের বৈশিষ্ট্যগুলো লিখো, নৃগোষ্ঠী কি, জেন্ডার বৈষম্যবাদ বলতে কি বুঝো? বয়স বৈষম্যবাদ কাকে বলে? পিতৃতন্ত্র বলতে কি বোঝায়? আন্ত ও আন্তঃপ্রজনন গত গতিশীলতা কি? সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দাও। পূর্ব সংস্কার কি? সামাজিক শ্রেণী বলতে কি বোঝায়? শ্রেণীর বৈশিষ্ট্যসমূহ লিখো। এথনিক অসমতা বলতে কি বুঝো? এস্টেট প্রথা কি? এস্টেট প্রথা বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। সেক্স ও জেন্ডারের মধ্যে পার্থক্য নির্ণয় করো। দারিদ্র্যের দুষ্টচক্র কি ব্যাখ্যা করো। দারিদ্র্যের সংজ্ঞা দাও। দারিদ্র্যের নিরসন কি? দারিদ্র্য নিরসন কি? চরম ও আপেক্ষিক দারিদ্র্যের পার্থক্যসমূহ লিখো। সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বুঝো? বর্ণ প্রথা কি? সংখ্যালঘু গোষ্ঠী বলতে কি বুঝো? বিশুদ্ধ নরগোষ্ঠী একটি অলীক কল্পনা ব্যাখ্যা করো। এখানে ছাব্বিশটা প্রশ্ন, ছাব্বিশটা প্রশ্ন খ করলেই তোমাদের ইনশাআল্লাহ এখান থেকে শত পার্সেন্ট কমন পড়ে যাবে।
শিক্ষার্থীরা, আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, যদিও সাজেশনটা অনেক আগে দেওয়ার কথা ছিল, তো ঈদের বন্ধ তারপর এগুলো মিলিয়ে সাজেশনটা তৈরি করা হয়নি। তো এই ক্ষেত্রে আমি তোমাদের কাছে আবার আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো তোমরা ইনশাল্লাহ যদি সাজেশনটা কাভার করো, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো একটা কিছু করতে পারবে। আর আমার সাজেশন যারা বিগত সময় মানে তোমরা ফলো করেছো, তোমরা ভালো করে জানো যে আমার সাজেশন কেমন কমন পড়ে। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে অবগতির জন্য আবারও বলছি, তোমাদের পরিচিত যারা সামাজিক পরিসংখ্যান পড়তে চাই, তোমরা জানো যে আমি দীর্ঘ সময় ধরে সামাজিক পরিসংখ্যান পড়াচ্ছি বিভিন্ন ব্যাচের মধ্যে। তো আগামী একই মে দুই হাজার চব্বিশ থেকে আবার একটা নতুন ব্যাচ শুরু হবে। যারা পড়তে চাও তোমরা এই এই নাম্বারে নক করতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের যে কোনো সমাজবিজ্ঞান রিলেটেড যে কোনো সমস্যা যদি মনে করো তোমাদের কাছে সমস্যা মনে হচ্ছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে ইনশাল্লাহ এগুলো সলভ দেওয়ার জন্য। আর যারা ব্যাচে পড়তে চায়, তোমাদের ছোটো বোনরা বা ভাইরা তোমাদের সাথে যোগাযোগ করে, এক্ষেত্রে অবশ্যই তোমাদের যদি মনে হয় যে না আমার সাজেশন তোমাদের কমন পড়েছে বা আমার ক্লাসগুলো তোমাদের ভালো লেগেছে, এক্ষেত্রে তোমরা তাদেরকে সাজেস্ট করবে। এবং তারা যদি জানতে চায় এক্ষেত্রে তোমরা তাদেরকে বলে দিবে যে আগামী একই মে, মানে আগামী মাসের এক তারিখ থেকে একই মে দুই হাজার চব্বিশ থেকে নতুন ব্যাচ শুরু হবে। আর তোমরা অবশ্যই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই Khan Knowledge Point-এর সাথে থাকবে। তো ইনশাল্লাহ আশা করি তোমাদের পরীক্ষাটা, তোমাদের থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা হবে তোমাদের অনুকূলে। আবারও তোমাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ তোমাদের এই সাজেশনের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ তোমাদের সহায় হোক।